নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Sampa 's kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ বাঙালির খুবই জনপ্রিয় একটা রেসিপি, কাঁচকলা আলুর তরকারি। রেসিপিটি খুবই সাধারণ, খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপি কীভাবে তৈরি করছি। তার জন্য এখানে দুটি কাঁচকলা নিয়ে নিয়েছি আর একটা আলু নিয়ে নিয়েছি। কাঁচকলা আর আলু আমি কেটে ফিরে আসছি। দেখুন, আমি এখানে কাঁচকলাটা লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আলুটাও আমি কেটে নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আর সর্ষের তেলে রান্না করলে খেতে বেশ ভালো হয়। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, ফোড়ন হিসাবে দিয়ে দেবো আমি একটা দারুচিনি আর একটু গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে কেটে রাখা আলু দিয়ে দেবো। কেটে রাখা আলু দিয়ে আমি এখানে নুন হলুদ ছাড়াই ভেজে নেব। এখানে আমি হালকা করে আলু ভেজে নেব। আমার এখানে আলু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা কাঁচকলা দিয়ে দেবো। কাঁচকলাটা দেওয়া হয়ে গেলে আমি আলু আর কাঁচকলা আরও কিছু সময় আমি একসঙ্গে ভেজে নেব। এদিকে ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলা গুলে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম হাফ চামচ জিরে গুঁড়ি, আর নিয়ে নিলাম হাফ চামচ ধনে গুঁড়ি, আর নিয়ে নেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ি, এটা ঝাল লঙ্কার গুঁড়ি আছে। আর নিয়ে নেব হাফ চামচ হলুদের গুঁড়ি, আর এখানে আমি নিয়ে নেব স্বাদ অনুসারে নুন, আর নিয়ে নেব সামান্য পরিমাণে চিনি। আমি এখানে একসঙ্গে সব কিছু গুলে নেব। আর এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি। আমি টমেটোটার খোসা ছাড়িয়ে নিয়েছি। টমেটোর খোসা মুখে পড়লে আমার ভালো লাগে না, তার জন্য আমি ছাড়িয়ে নিয়েছি। আর একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে গুলে নেব। আমি এখানে আর একটু জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে ভালোভাবে মশলাটা আমি গুলে রেখে দেবো। আর এদিকে আমার কাঁচকলাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি গুলে রাখা মশলা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি ভালোভাবে সব কিছু একসঙ্গে কষে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন। আমি এখানে 3-4 মিনিট ধরে ভালোভাবে কষে নিয়েছি। খুবই সাধারণ একটা রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে 1.5 বাটির থেকে একটু বেশি জল দিয়ে দিলাম।
জলটা দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি ফুটতে দেবো। আমার এখানে ঝোলটা ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব ওই 8 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে নেব, একটু নাড়িয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কিন্তু যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল বন্ধুরা। আমার কলাটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব হাফ চামচ ঘি। এটা আমার ঘরে তৈরি ঘি আছে, আর এই ঘি রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি। ঘি ধনে পাতাটা দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে নেব। এখানে একটু ঝোল ঝোল ভাব দেখা যাচ্ছে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে কলার থেকে ঝোলটা একদম টেনে যাবে। আমি নাড়িয়ে নিয়েছি, আমার একদম রেডি। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে কাঁচকলা আলুর তরকারি রেসিপি। একবার হলে বন্ধুরা বাড়িতে এইভাবে কাঁচকলা আলুর তরকারি বানিয়ে খাবেন, আশা করি নিরামিষ দিনে খুবই ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত।